So hello guys, welcome back to another gameplay video of Minecraft survival series. তো লাস্ট ভিডিওতে তোমরা দেখছিলে আমরা আমাদের জন্য একটা সুন্দর দেখে দেখো একটা হাউস বিল্ড করছিলাম। তো এই হাউসটা হচ্ছে আমাদের পার্ট টু তে বিল্ড করছিলাম, আর হাউসটার সামনে দেখো ফাঁকা জায়গা আছে। তো আজকে হচ্ছে আমাদের এই এপিসোডে কিছু ফার্মিং করব আর আমাদের কিছু অ্যানিমাল ব্রিড করব এই জায়গাতে। তো চলো ফটাফট আমাদের কাজ শুরু করা যাক। তো সবার আগে হচ্ছে আমাদের এই জায়গাটাকে একটু ক্লিয়ার করে নিতে হবে। এই দেখো এখানে ঘাস টাস জমে আছে, এগুলোকে আগে সরাই নিতে হবে সবগুলোকে। আর একটা ফার্মিং এরিয়া বিল্ড করবো, তো তার জন্য আমাদের একটা পানি আনতে হবে ওই সাইড থেকে, আর পানির জন্য লাগবে বাকেট। আর লাস্ট ভিডিওতে হচ্ছে, মানে লাস্ট ভিডিও না, আমরা ফার্স্ট ভিডিওতে হচ্ছে কিছু আয়রন পাইছিলাম, যেটা আমরা লাস্ট ভিডিওতে স্মেল করছি। তো এই আয়রনগুলো দিয়ে হচ্ছে আমরা এখন বানাবো একটা বাকেট। ওকে, তো গাইস আমরা একটা বাকেট বানাই ফেলছি। এই বাকেটটা থেকে হচ্ছে আমরা পানি কালেক্ট করতে পারবো। তার উপর দেখো এখানে রাত হয়ে গেছে, যেহেতু রাত হয়ে গেছে আমরা আপাতত ঘুমাই নেই। ওকে, ফাইনালি নেক্সট ডে হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের যাইতে হবে আমাদের ওই নদীর পাশের ওই জায়গাটাতে, যেখানে হচ্ছে আমরা কিছু ক্রপস গাড়ছিলাম। তো ওখান থেকে যাই হচ্ছে আমাদের সব কয়টা ক্রপস কালেক্ট করে নিয়ে আসতে হবে। এই দেখো এখানে আমরা অনেকগুলো ক্রপস গাড়ছিলাম, এগুলো গ্রো হয়ে গেছে। তো এগুলো হচ্ছে আমরা সব কালেক্ট করে নিয়ে যাই, যেগুলো হচ্ছে আমাদের মেইন বেসের পাশে এগুলো গাড়বো। ওকে, তো আমরা সবগুলো ক্রপস এখান থেকে কালেক্ট করে নিয়ে নিছি, যেগুলো আমরা আমাদের মেইন বেসের ওখানে পাশে গাড়তে পারবো। আর হ্যাঁ, আমাদের পানিও নিতে হবে এখান থেকে একটু, এখান থেকে একটু পানি কালেক্ট করে নিয়ে যাই। ওকে, তো চলো পানি নিয়ে নিছি আমরা। এখন আমরা যাব হচ্ছে আমাদের বাড়ির পাশে, ওই জায়গাতে বানাবো হচ্ছে আমাদের ফার্মিং এরিয়া। আর আমি আরেকটা জিনিসও দেখছি কি যে আমাদের যেখানকার যে পানিটা আছে, আমরা যদি পানিটা এই জায়গাতে প্লেস করি, ধরো এই ব্লকে প্লেস করছি পানি, এই পানিটা হচ্ছে এক দুই তিন চার, এই চার নাম্বার ব্লক পর্যন্ত হচ্ছে পানিটা সার্ভ করতে পারবে, যেটা আমি জানতে পারছি। এদিকে হচ্ছে এক দুই তিন চার, আর এদিকেও এক দুই তিন চার, এই সাইডেও এক দুই তিন চার, এই সাইডেও এক দুই তিন চার। ওকে, এভাবে হচ্ছে টোটাল নয় বাই নয়ের একটা এরিয়া বানায় ফেলছি। তো এখানকার যেগুলো ঘাস টাস আছে এগুলো আমরা সরাই ফেলি। ওকে, আর এগুলো হচ্ছে আমাদের এরিয়া ফুল কমপ্লিট করে ফেলি। ওকে, তো গাইজ আমাদের ফুল এরিয়া আমরা বানায় ফেলছি। এখন এই এরিয়ার চারদিকে হচ্ছে আমরা একটা বর্ডার প্লেস করবো, মানে দেখতে যাতে সুন্দর লাগে। তো আমরা চার কোনায় চারটা ব্লক প্লেস করি। আচ্ছা, এখানে তো ফাঁকা আছে, এখানে ডার্ট ব্লক প্লেস করতে হবে আগে একটা। এই, এই কর্নারে বসাবো যেহেতু, এখানে একটা ডার্ট ব্লক প্লেস করি, আর এই তো একটা বসায় ফেলি, আর এখানে আরেকটা বসাই। I think এতটুকু ঠিক আছে। মেবি মাঝখানে আর ব্লকে আরেকটা বসাইলে আরেকটু বেটার দেখা যাবে। আর যেহেতু আমাদের ফার্মের এন্ট্রান্সটা আমরা এই জায়গায় রাখবো, তো আমরা এইটা দিয়ে হচ্ছে ঢুকবো যেহেতু ফার্মে, তো এখানে একটা বসাবো আর এখানে একটা বসাবো, আমরা যেটাতে ফার্মে ঢুকবো। আর বাকিগুলোতে সবগুলোতে মাঝখানে প্লেস করে দিই।
ওকে, আমরা সবগুলা ব্লক প্লেস করছি। আর মাঝখান দিয়ে হচ্ছে আমরা ইয়া দিয়ে দিব হচ্ছে এই যে গোলাপি কালার যে ফেন্স আছে আর কি, বেড়া দিয়ে দিব আমরা চারিদিকে। ওকে, তো আমরা আঠারোটা ফেন্স গেট বানায় ফেল ফেন্স বানায় ফেলছি। তো এগুলো হচ্ছে আমরা লাগাই ফেলি এখানে। ওকে, তো এখানে আমরা চারিদিকে বেড়া দিয়ে ফেলছি। আর মাঝখানে এই দেখো এদিকে আসতে যে আমরা ল্যান্ড নষ্ট করে ফেলছি, এগুলোটাকে আবার ঠিক করে দিতে হবে। তো মাঝখানে এই জায়গাটা হচ্ছে আমরা এখানে একটা ইয়া প্লেস করলাম, ফেন্স প্লেস করবো। আর এটার উপর হচ্ছে একটা টর্চ দিয়ে দিব যাতে মাঝখানেও আলো পায়। ওকে, এবার দেখতে ঠিকঠাক লাগতেছে। এবার হচ্ছে আমাদের ভিতরে যে ক্রপসগুলো আছে, ও ভাই আচ্ছা উপর দিয়ে হচ্ছে আমরা একটা কাজ করি, উপর দিয়ে হচ্ছে আমরা স্ল্যাব দিয়ে দিই, নাহলে আমরা লাফ দিলে এটার উপর উঠে পড়তেছি। ওকে, এখানে দুইটা স্ল্যাব প্লেস করছি। I think এগুলোর উপরেও স্ল্যাব প্লেস করলে বেটার হবে। স্ল্যাব প্লেস করে দিই, লাইটের দরকার নেই, লাইট মাঝখানে যেটা আছে ওইটা দিয়ে এনাফ। এখানে উপর দিয়ে আমরা স্ল্যাব প্লেস করে দিই। ওকে, তো আমাদের ফার্মিং এর জন্য যে এরিয়াটা আছে আমরা এটা বানায় ফেলছি সুন্দর। আর এটার মধ্যে এখন হচ্ছে আমাদের সিডগুলোকে প্ল্যান্ট করতে হবে। আর আমাদের কাছে দুইটা আলু ছিল, আলুগুলো আমরা প্ল্যান্ট করব। তো আগে নর্মাল যেগুলো সিড আছে সেগুলোকে আমরা প্ল্যান্ট করি। তো ওকে, সবগুলো সিড আমরা এখানে প্লেস করে দিছি, এগুলো এখন আস্তে আস্তে গ্রো হইতে পারবে। আর এই দেখো আমাদের ফার্মিং এরিয়াটা এখন দেখো কত সুন্দর লাগতেছে, আমাদের ঘরের সাথে ফার্মিং এর এরিয়াটা সুন্দর মানাইছে কিন্তু। এখন এই সাইডে আমরা ফার্মিং এর জন্য বানাইছি, আর এই সাইডে এখন বানাইতে হবে হচ্ছে আমাদের একটা কি বলবো এটার নাম, ওই অ্যানিমালস এর জন্য বানাইতে হবে একটা। তো তার জন্য আমাদের লগ প্রয়োজন হবে, আমাদের লগ তো শেষ হয়ে গেছে, এখন আমাদের আরো কিছু চেরি লগ কালেক্ট করতে হবে। আর আমরা তো অনেকগুলো স্যাপলিংও আনছিলাম, আমরা এই স্যাপলিংগুলো প্ল্যান্ট করি নাই এখনো। এই স্যাপলিংগুলো আমরা এখান থেকে প্ল্যান্ট করে দিই। তো আমরা এখানে যে স্যাপলিংগুলো প্ল্যান্ট করছি, স্যাপলিংগুলো যখন বড় হবে তখন আমরা এখান থেকে উড কালেক্ট করতে পারবো। তো এই মুহূর্তে আমাদের কাছে যেহেতু স্যাপলিংগুলো ছোটই আছে, তো আমরা উপরে যাই, আবার উপর থেকে হচ্ছে আমরা আরও কিছু উড মাইন উড চপ করে নিয়ে আসি আর কি। তো তার জন্য আমাদের একটা ইয়া বানাইতে হবে, স্টোনের পিক্যাক্স বানাইতে হবে কিছু উড চপ করার জন্য। তো গাইস আমরা এখানে চলে আসছি আবারও আমাদের চেরি ব্লসমের জঙ্গলে, বাট এখানে আস্তে আস্তে রাত হয়ে গেছে, তো আমরা তাড়াতাড়ি ঘুমায় পড়ি। এই এটা কি হইলো ভাই, আমাদের বেডটা কই প্লেস হইলো? এটা আমি তো খেয়াল করলাম না, আমাদের বেড ভাই দেখো বেড হাওয়ার উপরে প্লেস হয়ে গেছে ভাই। হে ভাই জোস তো, দেখতে পুরো ফানি লাগতেছে। দেখো আমাদের বেডটা পুরো হাওয়ার উপরে প্লেস হয়ে আছে। ওকে, তো চলো এখন হচ্ছে আমরা কিছু উড চপ করে ফেলি ফটাফট।
Two thousand years later.
ওকে, তো আমাদের এখানে দেখো এক স্ট্যাক ফোরটি নাইনের মতন উড আমরা কালেক্ট করে ফেলছি। আর এগুলো কালেক্ট করতে করতে আমাদের কি বলবো এটা নাম এক্স ভেঙে গেছে। তো কি আর করার, তো চলো আমাদের এই কয়টা চেরি লক দিয়ে I guess হয়ে যাবে। ওকে, তো ফাইনালি আমরা চলে আসলাম আমাদের বেসে। দেখো আমাদের দুইটা তিনটা এখানে চেরি ব্লসমের ট্রি অলরেডি গ্রো হয়ে গেছে। এবার হচ্ছে আমাদের এখানে অ্যানিমালস রাখার জন্য যে এরিয়াটা, সেই এরিয়াটাও আমাদের সুন্দরভাবে বানাই দিতে হবে। আর অ্যানিমালস রাখার এরিয়াটা আমরা এই জায়গাতে একটু বড় করব, কারণ এখানে আমরা কয়েক টাইপের অ্যানিমাল রাখবো, যেমন গরু, মুরগি, ভেড়া। তো তার জন্য এরিয়াটাও একটু বড় হইতে হবে। তো চলো শুরু করি আমাদের কাজ। তো এখানে হচ্ছে আমরা এখানে কত ব্লক রাখছিলাম ফাঁকা, এখানে আমরা দুই ব্লক ফাঁকা রাখছিলাম রাস্তার জন্য। তো এখানে সেম একইভাবে আমরা দুই ব্লক ফাঁকা রেখে এখান থেকে আমাদের কাজটা শুরু করি। একটা ব্লক এইখানে, আর একটা ব্লক এই মাঝখানে, আর আরেকটা ব্লক হচ্ছে এই জায়গাতে। এরপর এক দুই, দুই ব্লক পর এদিকে একটা গেট রাখবো, আর এদিকে হচ্ছে এক দুই। তো এই জায়গাতে আমরা এখানে একটা প্লেস করি, আর এই বরাবর একটা, আর এইখানে একটা। তো এতটুকু জায়গা রাখবো হচ্ছে শুধুমাত্র আমরা আমাদের শিপ রাখার জন্য। আর ঠিক সাইজে একই সাইজের একটা জায়গা এই সাইডে বানাবো, সেটা হচ্ছে আমাদের কাউ রাখার জন্য। তো মাঝখানে কয় ব্লক গ্যাপ, এক দুই তিন চার পাঁচ, পাঁচ ব্লক গ্যাপ, এক দুই তিন চার পাঁচ। তো আমাদের এই লাইনে হচ্ছে আমাদের ব্লক প্লেস করতে হবে। তো আমাদের এখানকার গ্রাস ব্লকগুলো ভেঙে ফেলি। ওকে, তো আমরা জায়গাটা হালকা পাতলা ক্লিয়ার করে ফেলছি। এখন হচ্ছে এক দুই তিন চার পাঁচ, পাঁচ ব্লক গ্যাপ দিয়েছে। এই জায়গাতে হচ্ছে এখন আবার একইভাবে প্লেস করি ব্লক, আর লাস্ট হচ্ছে এই জায়গাটাতে। ওকে, তো ওই জায়গাটাতে হচ্ছে আমাদের শিপ রাখবো, এই জায়গাটাতে কাউ রাখবো, আর পিছনে এই জায়গাতে আমাদের চিকেন রাখবো কোন জায়গায় ভাই, মানে মুরগিগুলাকে রাখবো কোন জায়গায়? আহ, মুরগি রাখার জন্য আমাদের আলাদাভাবে একটা জায়গা বানাইতে হবে। তো একই সাইডে আমরা আরেকটু এক্সপেন্ড করতে হবে মুরগি রাখার জন্য। যেহেতু আমাদের গরু রাখার জন্য আমরা এত বড় একটা জায়গা রাখছি, তো মুরগি রাখার জন্য আমরা একটা জায়গা বানাই দিই, সমস্যা কি? মুরগিদের জন্য কেন বৈষম্য করব? ওকে, তো আমরা এই সাইডে একটা জায়গা ফাঁকা করে ফেলছি আমাদের এই যে মুরগি রাখার জন্য। তো মুরগি রাখার জন্য আমাদের সেম একই হবে, এখানে জায়গা বানাইতে হবে এক দুই তিন চার পাঁচ। ওকে, আর এখান থেকে হচ্ছে এইখানে একটা ব্লক, একইভাবে এইখানে আরো একটা ব্লক। এখানে দেখো আমাদের মুরগি রাখার জন্য আমরা জায়গা বানিয়ে ফেলছি, মাঝখানে গরু রাখবো, আর এই সাইডে হচ্ছে ভেড়া রাখবো। তো সবগুলাতে এখন আমাদের ফেন্স দিয়ে কানেক্ট করে দিতে হবে ভাই, আমাদের প্রচুর পরিমাণে ফেন্স লাগবে এখন। তো এখানে হচ্ছে এক স্ট্যাক, I think এক স্ট্যাক দিয়ে আমাদের হবে না, আমাদের আরো এক স্ট্যাক লাগতে পারে। ওকে, এই কয়টা I think fence gate দিয়ে হবে। ওকে, তিনটা ডোর বানায় ফেলছি, এটাতে ঢোকার জন্য মাঝখানে একটা ডোর, এটাতে ঢোকার জন্য ডোর, আর এটাতে ঢোকার জন্য একটা ডোর, আর সবগুলাতে হচ্ছে এখন ফেন্স।
ওকে, আমরা চারিদিকে বর্ডার দিয়ে ফেলছি, এখন হচ্ছে মাঝখানের বর্ডারটা, মাঝখানে পার্টিশনটা দিয়ে দিতে হবে। ওকে, তো আমাদের পার্টিশন দেওয়া শেষ, বাট আমরা এখানে দেখো দরকারের চাইতে বেশি ব্লক মানে ইয়া কি বলে এটার নাম, চেরি ফেন্স বানায় ফেলছি। আচ্ছা সমস্যা নেই, এগুলো আমরা পরবর্তীতে অন্য কাজে ইউজ করতে পারবো। আর এখন হচ্ছে আমাদের উপর দিয়ে হচ্ছে স্ল্যাবগুলো দিয়ে দিতে হবে যাতে অ্যানিমালসগুলো বের হয়ে যেতে না পারে। তো আমাদের আরো কিছু স্ল্যাব বানায় আনতে হবে। ওকে, তো আমরা চারিদিকে এখানে স্ল্যাব দিয়ে ফেলছি। এখন আমাদের যেটা ফাইনাল কাজ জাস্ট বাকি, সেটা হচ্ছে এখানে হচ্ছে অ্যানিমালস গুলোকে আনা। আর অ্যানিমালস গুলো তো আমরা এখানে আনতে পারবো, এনে রাখবো। তো ওদের একটা যেন দেখে যাতে লাগে যে হ্যাঁ ওরা খাবার খাইতে পারে, তো ওগুলোর মতন দেখতে আমরা বানাবো হচ্ছে ইয়া বানাবো, এই যে ভিলেজার যে ফার্মার হয় কম্পোস্টার, এই জায়গায় রাখবো হচ্ছে আমরা কিছু কম্পোস্টার বানাই। আহ, এই জায়গাটাতে কম্পোস্টার না, কম্পোস্টারটা একটু পিছনে রাখবো যাতে অ্যানিমালসগুলো বের হয়ে যেতে না পারে। তো এই যে এখানে দুটো কম্পোস্টার রাখলাম, I think তিনটা রাখলে বেটার হবে। ওকে, তো হ্যাঁ এখানে হচ্ছে আমরা গরু রাখবো বা শিপ রাখবো, আর এই সাইডে হচ্ছে না, এই সাইডে হচ্ছে আমরা শিপ রাখবো, আর এই সাইডে গরু রাখবো, এই সাইডে মুরগি। তো এখন যাই আমরা হচ্ছে গরু নিয়ে আসতে হবে। তো গরু নিয়ে আসার জন্য আমাদের এখানে উইট লাগবে, বাট আমাদের কাছে তো উইট নাই। উইট দেখি তো এখানে গ্রো হয়েছে, দেখো এই এই উইটগুলো আমরা কালেক্ট করে নিয়ে নিই, আর সিডগুলোকে আমরা এখানে প্ল্যান্ট করে দিই। এই তো গরু চলে আসছে অনেকগুলা। এই দেখো এখানে অনেকগুলা গরু আছে ভাই, সবগুলাকে আমরা নিয়ে যাব, সবগুলাকে। তো ফাইনালি নিয়ে চলে আসছে আমাদের এখানকার সবগুলা গরু নিয়ে চলে আসছি। এখন আমাদের ফেন্স গেটটা ব্লক করে দিতে হবে। এই দেখ গরুগুলা বের হয়ে যাইতেছে। এবার ভিতরে আয়, ভিতরে আয়, ভিতরে আয়, বের হওয়া যাবে না ভাই, ভিতরে আয়। ওকে, এদিকে থাক তোরা, এদিকে থাক, আর আমি ব্লক করে দিই। ওকে, তো বন্ধ করে দিলাম গেট। তো এখানে আমাদের গরু এনে রাখছে, এখানে হচ্ছে এখন আমরা ভেড়া আনবো। তো মেইন সমস্যা হচ্ছে এদেরকে নিয়ে আসা ভাই, এদের নিয়ে আসা যে এত প্যারা, এদেরকে খাবার দেখায় দেখায় নিয়ে আসতে হয়। একটু যদি সামনের দিকে আগায় যাই ওরা আর আসতে চায় না। তো অনেক দূর থেকে আনতে হইছে, আনতে বহুত প্যারা হইছে। তো দেখো এখানে হচ্ছে ইয়া আছে, উইট আছে, আর শিপও অ্যাভেলেবল আছে যে কাছাকাছি অনেকগুলা। আমরা সবগুলারে নিয়ে যাই। তো গাইস ফাইনালি নিয়ে চলে আসছে আমাদের যতগুলো শিপ আছে, তো এই শিপগুলোরও আমরা নিয়ে চলে আসছি। দেখো দেখো এরা গেটের ভিতরে ঢোকার জন্য মারামারি করতেছে। ওয়েট, তোমাদের জন্য গেটটা ভেঙে দিই আমি, যাতে ইজিলি ঢুকতে পারো। ওকে, এবার সবগুলো ঢুকে পড়ো ভিতরে। এন্ড তোমরা ঢুকার পর আমি গেটটাকে লাগাই দিব। ওকে, তো দেখো এই জায়গাতে আমাদের কাউ হইলো, শিপ হইলো, এবার এই জায়গাটা হচ্ছে চিকেন আনবো। ওকে, তো সবগুলো হচ্ছে চলে আয় এদিকে, সবাই এদিক থেকে ফুড দিব, ফুড দেওয়ার লোভ দেখায় ভিতরে নিয়ে আটকাবো। আয় আয়, চলে আয়, চলে আয়।
ওকে, তো আমরা এখানে নিয়ে চলে আসছি। তো দেখো যে খাবার খাও নাই খেয়ে নাও, আর এটারও আর একটু খাবার খাওয়াই। ওকে, তো ডান। এখানে আমরা তিন টাইপের অ্যানিমাল নিয়ে চলে আসছি। ওকে, তো এই অ্যানিমালগুলো আমাদের রাখা হয়ে গেছে। তো এইগুলো দেখো এখনো ফাঁকা ফাঁকা আছে। তো এদিকে যখন ব্রিড করাইতে করাইতে অনেক বেশি পরিমাণে বানায় ফেলবো না, তখন দেখবা কত সুন্দর লাগে দেখতে। আর এখানে হচ্ছে আমাদের কি বলে এটার নাম, ধান ক্ষেত তো বানায় ফেলছি, কিন্তু বাট এটাকে আমাদের আরো বড় করতে হবে বুঝছো। পরবর্তীতে আমাদের কাছে তখন গাজর নাই, আমরা গাজরও আনবো। গাজর আনার পর এইটাকে আরো বড় করব, বাট আপাতত আমাদের যেহেতু গাজর দরকার নাই আমরা এই জন্য আনি নাই। আর এদিকে দেখো আমাদের অ্যানিমাল ফার্মও বানানো হয়ে গেছে। তো মোটামুটি আজকে আমাদের ভিডিও টার্গেট ছিল হচ্ছে এই দুইটা জিনিস বানানো। দুইটা জিনিস হচ্ছে, একটা হচ্ছে ফুড ফার্মটাকে হচ্ছে আমাদের বেসের পাশে না বানানো, আর সেকেন্ড হচ্ছে এই অ্যানিমাল ফার্মটা বানানো। অ্যানিমাল ফার্মটা আমরা বানায় ফেলছি। তো এর মাধ্যমে হচ্ছে আমাদের আজকে টপিকটা <laughs> ডান হয়ে গেছে। আজকে আমরা যেটা করতে চাইছিলাম সেটা আমরা করে ফেলছি। সেটা হচ্ছে একটা হচ্ছে ফুড ফার্ম বানানো, আর একটা হচ্ছে অ্যানিমাল ফার্ম বানানো, দুইটাই বানায় ফেলছি। তো নেক্সট ভিডিওতে কি করা যায় ভাই তোমরা বুঝছো, ভিডিও দেখো, কমেন্টে বলো যে হ্যাঁ ভিডিও সুন্দর হয়েছে, বাট আমার সাজেস্ট করো না কি করা যায়। নেক্সট টাইম থেকে সাজেস্ট করো বুঝছো কি কি করা যায়, তাহলে আমার বুঝতে ইজি হবে। যেমন এই যে এখন ওগুলো বানাইছি, এরপরে আমরা কোনো টার্গেট নেই আপাতত, বাট I think আমাদের দেখো টুলসগুলো দেখো বারবার হচ্ছে কোবালিস্টের মাইনিং করতে হয় টুলসের জন্য। তো I think আমরা নেক্সট ভিডিওতে একটা আয়রন ফার্ম বানানোর ট্রাই করবো। আর উপরে দেখো এই যে ভিলেজ আছে না, ওই উপরে ভিলেজ থেকে হচ্ছে ভিলেজার আনবো, আর আমরা একটা আয়রন ফার্ম বিল্ড করা ট্রাই করবো। তো নেক্সট ভিডিও কেউ মিস করো না, ঠিক আছে? আর হ্যাঁ, লাইক এন্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকে ভিডিও এতটুকুই, আশা করি তোমরা এনজয় করছো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, good night.